আমার সব থেকে প্রিয় জায়গাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, সাথে সবার কিছু প্রশ্নের উত্তরও দেব। আচ্ছা, যাই হোক, শুরু করি। কেমন আছেন আপনারা? আমার সব থেকে কঠিন কাজটা দিয়ে আজকে আপনাদের সাথে দিন শুরু। দুলাভাই মনে হয় হয়েই যাবে, দেখছেন প্রজাপতি চলে আসছে। মানে এতদিন ড্রয়িং রুমে ছিল, আজকে দেখি আমার বেডরুমে চলে এসেছে। যাই হোক, আসলে কিছু কথার উত্তর দেব, সাথে নিজের কিছু কষ্টের কথাও শেয়ার করব। আসলে কাউকে কোনো কথা বলার আগে না একটু চিন্তা করে কথাটা বলা উচিত যে আমি একটা মানুষকে কি কথা বলতেছি। তো আমি আজকে যে কাজটা আমি প্রথমে শুরু করব সেটা হলো আমার বেড বিছানা তো আমরা সবাই চেঞ্জ করি, কার কাছে কেমন লাগে আমি জানি না। আমার এই কাজটাতে মানে প্রচণ্ড কষ্ট লাগে। আমি বিছানা চেঞ্জ করাটা আমার কাছে খুব কঠিন একটা কাজ লাগে। তার থেকেও বেশি কঠিন কাজ লাগে যেটা হলো একটু পরে শেয়ার করতেছি। একটা প্রশ্নের উত্তর দিয়ে আজকে শুরু করি, আমার খাটটা কেন আমার রুমের মাঝখানে দেওয়া। এই যে দেখছেন আমি চারপাশে ঘুরে ঘুরে বিছানা চাদর বিছাইতেছি, কারণ আমি যেই থাক নাই বা বলি, আমার আসলে মানে এর থেকে খাটের পরে উঠে বসে এটা চেঞ্জ করাটা আমার জন্য আরও কঠিন হয়ে যায়। তো আমি সেই জায়গা থেকে চিন্তা করে আমি আসলে জায়গার একটু যদিও প্রবলেম হয়, তারপরেও আমি আসলে মাঝখানে দেওয়ার এটাই উদ্দেশ্য, যাতে আমি খুব সহজে বিছানাটা চেঞ্জ করতে পারি, কারণ বিছানা সুন্দর হওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। ওকে, এবার চলে আসলাম মানে বালিশের কভারটা চেঞ্জ করব। কেউ একজন আমাকে কমেন্ট করেছিল পরের বাসায় পুদ্দারি। আমি জানি না উনি আসলে কি মিন করে এই কথাগুলো বলছিল। হয়তো আমি বাবার বাসায় থাকি, এটা হয়তো তার যে বাবাটা একটা মেয়ের বাড়ি, এটা যখন উনি বলছে আমি প্রচণ্ড কষ্ট পাইছিলাম যে উনি কি করে এই কথাটা বলল। আমি কমেন্টটা আপনাদেরকে দেখাইতে পারতাম, এখানে মেনশন করতে পারতাম। খুব কাছের মানুষ, অনেক দিন থেকে পরিচিত, তাই অসম্মান করতে চাইনি, তাই দিলাম না। কিন্তু আমার কথা হচ্ছে বাইরে বাবা যদি আমার না হয়, বাবার বাড়ি যদি পোদ্দারি হয়ে যায়, তাহলে স্বামীর বাড়িটা কি আমার আদৌ হইতো? সেটা তো আরও বেশি বেশি আসলে হওয়ার কথা না। কারণ যে বাবা আমাকে জন্ম দিল তার বাড়িতেই যদি আমি পোদ্দারি করি, তাহলে স্বামীর বাড়ি থাকলেও আপনি এই কথাটাই বলতেন হয়তোবা। তারপরও এই বাসাটা শুধু আমার বাবার একার ইসে হয় নাই, এখানে কিন্তু আমারও পরিশ্রম আছে। তো যাই হোক, কথাটা বেশ কষ্ট পেয়েছিলাম। তারপরে আর একটা কষ্টের কাজ, বালিশের কাভার ভরাটা। কিন্তু এই যে মহাযুদ্ধ চালানোর জন্য চলে এসেছি, এটা উঁচু করে আনতে যাই আমার জীবন নিয়ে টানাটানি। যাই হোক, এটাকে এখন আমি মানে আমার মনে হচ্ছিল এই লোকটারে ধইরে নিয়ে আসি, বেটা তুই এটারে ঢুকা। এটা দেখছেন মেজাজ গরম হয়, বেটা কাপড় তো কম দেই না, প্রত্যেক দিন তুমি একটা করে বানাও। এ কি মানুষ যে ও দুদিন খেয়ে খেয়ে মোটা হয় আর দুই দিন খেয়ে খেয়ে চিকন হয়ে যায়? হ্যাঁ, একবার একটা বানাইলে মেলা বড় বানাবে, আর নাইলে সে মেলা ছোটো বানাবে, যারে ঢুকাইতে গেলে যান জীবন হাতে তেজপাতা হয়ে যায়। এখন আমার মানে পুরা এই কাভারটা ভরতে আমার পুরো একটা ঘন্টা ওয়েস্ট হয়েছে সময়। তারপরে আরেকজন ভাই আমাকে, প্রাণপ্রিয় ভাই আমাকে মানে একটা কমেন্ট প্রায়ই বলেন যে আপনি একটু কম করে খান। আসলে খাওয়ার জন্য মানুষ মোটা হয় এটা জানি না আমি। আমি যতটুকু খাই সেটা আপনাকে দেখাইতে পারলে আমার অনেক ভালো লাগতো। যাই হোক, দুজন মানুষ দুইটা কমেন্ট প্রায় আমার পেজে এসে করেন। পেজ ভালো লাগার একটা জায়গা থেকে কাজটা আসলে করি। তারপরেও আসলে এখন অভ্যস্ত হয়ে গেছি, আপনাদের ইউজ টু হয়ে গেছি বলতে পারেন এক কথায়, আপনাদের এগুলা মানে শুনতে শুনতে শুনতে। যাই হোক, এখন এটার এই কাভারটা ভরতে আমার পুরা জানেন না পুরা একটা ঘন্টা লেগে গেছে। আমার পুরা ঘাম বের হয়ে গেছে, মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে। লাস্ট আমি ফ্যান চালাই দিয়েছি যে এত গরম লাগতেছিল আমার। এটার সাথে আমি যুদ্ধ করতে করতে আমি জাস্ট ক্লান্ত হয়ে গেছিলাম। কি বলবো, মানে প্রচণ্ড এই মানে শীতের দিনেও আমাকে আসলে ই করতে হয়েছে। আর এখন শীতকাল আসতেছে, লেপ কাঁথা বালিশ দিয়ে পুরো আমার বিছানাটা আসলে একদম ভর্তি থাকবে। আমি যেহেতু একা থাকি, আমার মানে এই বিছানাটাতে খুব অ্যালার্জি, 2-4 দিন পর পর আমার এগুলো চেঞ্জ করা খুবই কষ্ট হয়ে যায়। আর কি মানে বলবো, আমি জানি না আমার কোন আপুদের আমার মতো এত কষ্ট লাগে। আমি অনেক কাজ করতে পারি, বাট এই কাজটা আমার একদম পছন্দ না। এর থেকে মশারি টানানো অনেক সহজ। অনেকে আছে মশারি টানাইতে পছন্দ করে না, বাট আমি পছন্দ করি। আমার কোনো কিছুতে কোনো আপত্তি নেই, শুধু এই বালিশের কভার আর হচ্ছে আগে লেপের কভার তো আমি কখনো ভরি নাই। লেপের কভারটা বেসিক্যালি আব্বু আম্মুই ভইরা দেয়, কারণ ওই যোগ্যতাটা আমার এখনও অর্জন করতে পারিনি। মনে হয় যেদিন অর্জন করব সেদিন আপনাদের দুলাভাই বাড়ি চলে যাব। তো যাই হোক, দুজন মানুষ আমাকে প্রায় দুইটা কমেন্ট করেন। এই দুইটা কমেন্টটা আমার খুব কষ্ট হয়েছে, তারপরও কিছু করার নাই, এটা সোশ্যাল মিডিয়া হবেই। আপনাদের আসলে খারাপ মানুষের থেকে এত বেশি ভালোবাসা পাই ভালো মানুষদের কাছ থেকে, যে আপনাদের দুই চারটা কমেন্টে একটু কষ্ট লাগলেও আসলে এটা কভার হয়ে যায় আর কি। এদিকে আমার কোলবালিশের কাভার পরানোটাও কভার হয়ে গেছে, সরি। তো এখন ওই যে এটা এই টোটালি কাজটা করতে আমার হচ্ছে মানে পুরা সকাল বোধহয় 6:30 বেজে গেছিলো। এখন রিল্যাক্সে একটু বসি। আসলে আমি ছোটোবেলা থেকে খুব গোছানো, আমার রুমের প্রতিটা কোনা কোনাও আমাকে গুছায় রাখতে হবে। আমি খুবই মানে গোছালো ঘর কোনো টাইপের একটা মেয়ে, ঘর ছাড়া আমি কিছুই বুঝি না। কিন্তু এত বেশি ঘর কোনো হওয়ার কারণটা বোধহয় আমার ওই যে ভাইয়ার কথা মতো আমার নিজস্ব কোনো ঘর হয় নাই, মানে নিজস্ব মানে সে হয়তো স্বামীর বাড়িকেই হচ্ছে করেছিল। যাই হোক, অনেক সুখ দুঃখের আলাপ শেষ। এখন আসেন আমার কিউটিকে একটু দেখাই, কিউটির সাথে একটু পরিচয় করিয়ে দেবো আপনাকে। তো যাই হোক, আমার এই মানে এই দেখেন তার সাথে আমার অনেক কথা হয়। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার সাথে অনেক গল্প করি। যেহেতু শীতকাল, এখন ওই বাতাস নাই, তাই ওকে আমি মাঝে সাঝে একটু এরকম করে মানে ওকে একটু দোল দিই আর কি। ও ঘুমাইছে কিনা এটা ওকে জিজ্ঞাসা করি। তার সাথে আমার অনেক কথা হয়। আসলে কথা বলার জন্য খুব পারফেক্ট একটা মানুষ বা মানে এটা দরকার। নিঃসঙ্গ জীবন না সত্যি অনেক কঠিন। তারপরে কিছু মানুষের কিছু কমেন্ট আমাকে আসলে অনেক কষ্ট দেয়। কেউ আসলে সাত করে একা থাকে না। পরিস্থিতিতেও মানুষ বা যে আল্লাহ আসলে সব থেকে ভালো পরিকল্পনাকারী। সে আপনার জন্য কি করে রেখেছে সে সব থেকে ভালো জানে। এবং আমি মনে করি যে বিশ্বাস করি যে তার থেকে ভালো আসলে পৃথিবীর অন্য কেউ চায় না। তো আমি আসলে আলহামদুলিল্লাহ আমার আল্লাহর প্রতি যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যাই হোক, এই যে আমার শান্তির সুখের বিছানাটা মানে গোছানো হয়ে গেছে। আমি আজকে এইটুকু দেখালাম, পরবর্তীতে পুরো রুমটা কিভাবে আমি আসলে সাজিয়েছি সেটা আপনাদেরকে দেখাবানি। কেউ কেউ আবার বলবে, না থাক বলবো না, পরের এপিসোডে বলবানি। ঠিক আছে, আল্লাহ হাফিজ।